এক লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার দুই পাচারকারীর সঙ্গে আটক এক বিলাসবহুল গাড়ি। ঘটনা বুধবার সন্ধে নাগাদ মধুপুর হাসপাতাল চৌমুহনী এলাকায়। পরবর্তী সময়ে মধুপুর থানার পুলিশ দুই পাচারকারী সহ বিলাসবহুল গাড়ি মধুপুর থানায় নিয়ে আসে। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার সন্ধ্যা নাগাদ বজেন্দ্রনগর এলাকা থেকে দুই পাচারকারী টুটন দাস, বাবার নাম জগদীশ দাস, বাড়ি ধনছড়ি স্কুলের পাশে এবং অন্য পাচারকারী বিশ্বজিৎ দাশগুপ্ত, বাবার নাম ননী গোপাল দাশগুপ্ত, বাড়ি কৈয়াডেপা এলাকায়। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। এক বিলাসবহুল গাড়ি যার নম্বর T R zero seven E zero six six five মধুপুরের উদ্দেশ্যে আসছিল। এমন সময় মধুপুর থানা পুলিশ মধুপুর হাসপাতাল চৌমুহনী এলাকায় ভেহিকেল চেকিং এ বসেছিল। তৎক্ষণাৎ পুলিশের সন্দেহ হওয়াতে সেই গাড়িটিকে আটক করে। পরবর্তী সময় গাড়িটি তল্লাশি চালিয়ে তিনশো সত্তরটি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয়। যদিও ইয়াবা ট্যাবলেটগুলি উদ্ধারের সময় ছিলেন বিশালগড় ডিসিএম, মধুপুর থানার ওসি এবং অন্যান্য পুলিশ আধিকারিকরা। পরবর্তী সময় সেই দুই কুখ্যাত পাচারকারীকে মধুপুর থানায় নিয়ে আসে। জানা যায়, দীর্ঘদিন যাবৎ কৈয়াটেপা এলাকার বিশ্বজিৎ দাশগুপ্ত ইয়াবা ট্যাবলেট পাচার বাণিজ্যের সাথে যুক্ত রয়েছে। এর পূর্বেও এলাকার কিছু জনগণের হাতে বিশ্বজিৎ দাশগুপ্ত আটক হয়েছিল, কিন্তু তারপরে কেলানি খাওয়ার পরেও বিশ্বজিৎ দাশগুপ্ত সেই বাণিজ্য চালিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, রোহিঙ্গা পাচারের সাথেও যুক্ত রয়েছে বলে পুলিশ সূত্রে খবর। এদিকে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান, উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য প্রায় এক লক্ষ টাকার অধিক হবে বলে জানান। পাশাপাশি দুই পাচারকারীকে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করা হবে।
অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যার সময় একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর থানার অফিসার এবং স্টাফরা একটা অভিযান চালায়। সেখান থেকে দুজন ব্যক্তিকে একটি মারুতি সুজুকি গাড়ি সহ আটক করে। তার মধ্যে দুটো প্যাকেট ছিল ওই ব্যক্তিদের কাছে এবং প্যাকেটের মধ্যে তিনশো সত্তরটি ইয়াবা ট্যাবলেট ছিল। পরবর্তী সময়ে তা আমরা ঘটনাস্থলে সিজ করি এবং একটি স্পেসিফিক এনডিপিএস মামলা নেওয়া হচ্ছে এবং আগামীকাল তা কোর্টে তাদেরকে ফরওয়ার্ড করা হবে।
তো স্যার, তার নাম কি বলতে পারবেন?
একজনের নাম হচ্ছে গিয়ে টুটন দাস, আরেকজনের নাম হচ্ছে গিয়ে বিশ্বজিৎ দাশগুপ্ত।
তার বাড়ি?
তাদের বাড়ি একজনের হচ্ছে গিয়ে ধনছড়ি এরিয়াতে আর একজনের কোয়েটাপা এরিয়াতে।
স্যার, কতটা মূল্য হতে পারে?
আনুমানিক এক লক্ষাধিক টাকা মূল্য হতে পারে।
স্যার, অভিযানে কে ছিল?
অভিযানে মধুপুর থানার অফিসার এবং স্টাফরা ছিলেন।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.